নবীজির নাতি হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হুসাইন রাদিয়াল্লাহু ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হযরত হাসান হুসাইন জান্নাতি ঘোষণা করছইন কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাসান হুসাইন, হযরত হাসান কাফির অকলে বিষ খাওয়াইয়া, জহর খাওয়াইয়া মারছে। নবীজির নাতি হযরত হাসান হুসাইনর লাগি সবচেয়ে বেশি মায়া আছিল। নবীজির নাতি হযরত আলীর সন্তান হযরত হাসানরে বিষ খাওয়াইয়া, জহর খাওয়াইয়া মারছে। কাফির অকলে মারছে না মারছে না? যেই দিন বিষ খাওয়াইয়া, জহর খাওয়াইয়া মারে, হযরত হাসান বিষ খাইয়া আস্তা শরীর নষ্ট অইগেছে, মাথা নষ্ট অইগেছে, আপনার কলব অন্তর নষ্ট অইগেছে, আপনার গুর্দা নষ্ট অইগেছে, ফুসফুস নষ্ট অইগেছে, কাতরাইয়া বেদনায় মুখ দিয়া বমি আর মুখ দিয়া ফেনা বারর, আর নেংড়াই নেংড়াই আল্লাহরে ডাকইন। ওই সময় হযরতে হুসাইন কান্দাত লাগইন, হযরতে হাসান, ভাই হুসাইন রে, ভাই হুসাইন, আমার জন্য তুমি কান্দিও না। আমারে কাফির অকলে যেমন ভাবে বিষ খাওয়াইছে, তুমার লাগিও সেই ফালাইব। কাফির অকলে তুমারে অলা একদিন বন্দি করব, তুমারে হত্যা করব। হযরতে হুসাইনে ফরমাইন রে ভাই হাসান, তুমারে কে বিষ খাওয়াইল রে? আমারে নাম খান কও। হযরত হাসানে নাম কইন না। নবীজির নাতি হযরত হাসান এমন অবস্থায় মৃত্যু অই যায়, শহীদ অই যায়। হযরত হাসান কিছুদিন দীর্ঘদিন পরে যখন হযরত হুসাইনরে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কারবালার ময়দানো, ঘটনা লম্বা, কারবালার ঘটনা লম্বা ঘটনা। মুহররমর 7, 8, 9, 7, 8, 9, এই 2-3 দিন কাফির অকলর লগিয়া কারবালার যুদ্ধর বিভিন্ন চুক্তি চাক্তি, এই সমস্ত চিঠিপত্রর উত্তরগুলা প্রশ্ন উত্তরে মাত কথার মধ্যে যার। চাইছইন যুদ্ধ অইতো না, কাফির অকলর লাগি রক্তপাত অক না। কাফির কুফফার অকলে, কাফির সীমার, কাফির এজিদ, এইগুলায় হযরত হুসাইনর লাগি দুষ্টামি করছে, হযরত আলীর লাগি বেঈমানি করছে, হযরত হাসানর লাগি বেঈমানি করছে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাগি বেঈমানি করছে। সর্বশেষ 9 মুহররম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বইন জয়নবর ঘরো ঘুমন্ত অবস্থায় 9 মুহররম রাত্রে তান বইন জয়নবর ঘরো, কার ঘরো? জয়নবর ঘরো ঘুমন্ত অবস্থায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখইন, হঠাৎ করি নবীজি আইয়া কইতরা, "ও আমার কলজার টুকরা নাতি হুসাইন রে, অতি সত্বর তুমি আমার লগে সাক্ষাৎ করবায়। যেই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির স্বপ্নে দেখইন এই দৃশ্য, সাথে সাথে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিক দিয়া ঘুম থাকি উঠিছইন। আমরা দিলা মারাত্মক স্বপ্ন দেখলে চিক দিয়া উঠি নি না উঠি না? চিক দিয়া ঘুম থাকি উঠছইন। হযরত জয়নবে বইনর ঘুম ভাঙ্গি গেছে চিক হুনিয়া, কইন রে ভাই হুসাইন, তুমি কিতা লাগি চিক দিয়া ঘুম থাকি উঠলায়? কিতা দেখছো, কিতা অইছে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন না, শেষ পর্যন্ত না কইয়া পারইন না। কইন রে বইন, তুমি যখন পীড়াপিড়ি কররায়, তুমি যখন মানরায় না, তাহলে হুনো, আমি কিছুক্ষণ আগে ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখলাম আমার নানা, আমার নানা বিশ্বনবী রহমতুল্লিল আলামিন আমারে স্বপ্নর মাধ্যমে কইতরা রে, ও হুসাইন, ও আমার কলিজার টুকরা নাতি রে, কিছুক্ষণের মধ্যে অতি শীঘ্রই তুমি আমার লগে সাক্ষাৎ করবায়। ই কথা কওয়া মাত্র জয়নবে হাউ মাউ করি চকুর পানি ফালাইয়া কান্দা আরম্ভ করি দিলছইন। বুঝিলিছইন, আমার ভাই হুসাইন, আমার ভাই হুসাইন আর দুনিয়াতে থাকতা না, নিশ্চয় নবীজির সাক্ষাৎ মানি নবীজি দুনিয়াতে নাই, তাইন দুনিয়া থাকি বিদায় অইতা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "ও আমার বইন, বইন গো, তুমি কান্দিও না গো। তুমি যদি এই স্বপ্নর কথা হুনিয়াও কান্দা আরম্ভ করি দিলায়, না জানি আমার মৃত্যুর পরে কত কান্দন কান্দিবায়। আর ই কান্দনে আমার গুনাহ অইবো গো বইন। আল্লাহকে ওয়াস্তে তুমি কান্দন বন্ধ করো।" বইন জয়নবে কান্দন বন্ধ করছইন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝিলিছইন দুনিয়া থাকি বিদায় অওয়া লাগবো কিছুদিনর ভিতরে, অথবা কিছু সময়র ভিতরে। রাইত ফুয়াইছে, 10 মুহররম, কারবালার যুদ্ধ শুরু অইছে। কাফির কুফফার অকল হাজারে হাজার, আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে মাত্র 70 জন। কতজন? মাত্র 70 জন অস্ত্র ছাড়া, খেজুরর তরবারি, তরবারি আতো, খেজুরর ডাল অথবা তরবারি আতো, আর কাফির কুফফার অকল হাজারে হাজার অস্ত্র শস্ত্র লইয়া। দেখা গেল আল্লাহ রব্বুল আলামিনে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে এমন ভাবে শক্তি দান করছইন, 1000 কয়েক কিতাবর মাঝে লেখছইন, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি তান এক কিতাবর মধ্যে লেখছইন যে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানো কয়েক হাজার যোদ্ধা অকলর সমান একলা যুদ্ধ করিয়া কাফির অকল খতম করছইন। কও সুবহানাল্লাহ।
শেষ পর্যন্ত হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরো কোন বিভিন্ন বর্ণনায় আনছইন, 27টা তীরর আঘাত, 40টা তরবারির আঘাত, আরো 37টা আপনার আরো বিভিন্ন চাবুকর আঘাত। এইভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরো যদি এইভাবে 40টা, 30টা, 37টা তীরর আঘাত থাকে, চাবুকর আঘাত থাকে, তরবারির আঘাত থাকে, ই শরীর ইখানো আর খালি জাগা রইছে নি? না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কুদরতি ভাবে এত শক্তি, ইমানি জজবা লইয়া, জাজরা শরীর লইয়া, জাজরা বডি লইয়া, জাজরা দেহ লইয়া, তীরের আঘাতে জাজরা, তরবারির আঘাতে জাজরা, অস্ত্রের আঘাতে জাজরা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো আগেদি অগ্রসর। কাফির সীমারে দেখলো, তরবারি নিয়া এখনো হুসাইনে যুদ্ধ করের, একেবারে নিকটে আইয়া কাফির সীমারে যে সময় তীর নিক্ষেপ করছে, এই শেষ সময়ের তীরটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল হই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল বরাবর যেমনে পড়ছে, কপালর টুলি উড়িয়া গেছে গি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা খাড়া অবস্থায় থাকতা পারইন না। তরবারি নিয়া মাটির মাঝে ওলা বই থাকছইন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বই থাকছইন। সীমারে কাফির অকলরে কইল, "রে চাইলায় কিতা? হুসাইনর উপরে আক্রমণ করো, দেহ থাকি কল্লা দ্বিখণ্ডিত করো।" নাউজুবিল্লাহ। কাফির অকলর ভিতরে কিছু দয়া হামাই গেল। শরীরর আঘাত দেখিয়া, রক্ত দেখিয়া সীমারে কয়, কুনু কুনু রেওয়ায়তো আনইন, কুনু কুনু কাফিরে কয়, আমার পক্ষে হযরতে হুসাইনর কল্লা দ্বিখণ্ডিত করা সম্ভব নায়, আমার গুর্দায় দের না, আমার বিবেকে দের না, আমার মরুয়তে দের না। সীমারে কইল, চাইলায় কি রে, সরো, আমারে রাস্তা দেও। কাফির সীমার আগুয়াইয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কল্লা দেহ থাকি দ্বিখণ্ডিত করিলিছে। মুহররমের 10 তারিখে কি ঘটাইলায় রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জহর খাওয়াইয়া, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দী হইলা এজিদের জেলায়।
জেলখানায়, জয়নাল আবদিন বন্দি গো হইলা এজিদের জেলখানায়। আল্লাহু আকবার। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, এই মুহররমর তারিখ আমরার চোখ দি পানি বাইয়া পড়ার কথা। এই কারবালার দিন ছোট্ট এক শিশু মর্মা তীরের আঘাতে ছোট্ট কুলর বাচ্চা রক্ত বাইয়া পড়ের। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আতো লইয়া সাহাবী অকলরে কইন দে, "ও বাচ্চাগুতারে এক ফুটা পানি আনিয়া দেও, বাচ্চাগুতার তো কুনু দোষ নাই, ইগে কিতা দোষ করছে? অগুর উপরে কাফিরে তীর মারলো, রক্ত বাইয়া পড়ের, মুখো এক ফুটা পানি দেও, মুখ কানে লড়ের, এক ফুটা পানি মিলানি গেছে না।" পরবর্তী দেখা গেছে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক সাহাবী অকলে এই দিন করে এই শিশুর ঘটনার কারণে পানি এক ফুটা পাওয়া গেছে না, এই দুঃখে অনেক দিন পানি খাইতে সময় চকুর পানি ঝরঝরে পড়ি যেত, ইয়াদ অই যেত কারবালার দিনর ঘটনা। প্রিয় হাজিরিন, এই দিন আমরা আশুরার রোজা রাখতাম পারমু না নি ইনশাআল্লাহ? আমরা নেক আমল করমু তো ইনশাআল্লাহ? আশুরার দিন অন্ততপক্ষে দুইটা নেক আমল, একটা অইলো গিয়া আশুরা উপলক্ষে নফল রোজা দুইটা রাখা, 9 অথবা 10, 10 অথবা 11, আর আরোকটা অইলো গিয়া তওবা করা। আরোকটা কিতা? তওবা করা। যদি ইমান জাত আমরার মাঝে থাকিয়া থাকে, সেই মর্ম বা মহৎ ঘটনা অকল আল্লাহ রাব্বুল আলামিনে আমরার প্রত্যেকরে ইমানরে আরো তাজা করিয়া চলার তৌফিক দান করউক, সবে কই আমিন। মুহররমর মাস আমরার লাগি নাজাতর উসিলা হিসাবে আল্লাহ কবুল করউক, সবে কই আমিন। আশুরার দিন আমরার লাগি নাজাতর উসিলা হিসাবে আল্লাহ কবুল করউক, সবে কই আমিন। হযরত হাসান হুসাইনর দরজাতরে আল্লাহ বুলন্দ করউক, সবে কই আমিন। হযরত আলী, হযরত হাসান হুসাইন, এই সমস্ত আল্লাহওয়ালা অকলর লগে আমরারে আল্লাহ হাশর করউক, সবে কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল